কথাটা আরেকটা মনে পড়ছে দেখি কইলে তা এক মাহফিল আমি কোথাছি, বসেন বসেন বুঝছেন, বসেন ভাই, বসেন বসেন, ফলাফল না এটা কম পরে কম, আগে কথাটা কই আমি। এই আমি খালি কই বন বন, ফলাফল এগুলো একটা উঠে, এগুলো একটা উঠে। আমি দেখছি তুই কারবারটা, আমি ডাইনি সাইডে বামে দুইটা, বামে সাইডে ডাইনি দুইটা, এনে ফাঁকা দিয়ে ওয়াজ করুন না। আমি কই এই বসা, আমি যখন এমনি বুঝাইয়া কইছি, আর পরে যখন উঠে আমি চাইছি বাম ফাল বসিবা, তে ডাইনিতে উঠে দিছে দৌড়, ফর্দা লাগাইন না, না তে ফর্দা থাকলে কি তাতে দরকার করতো না, তে ফর্দার গিয়ে যখন দৌড় দিছে, আর হেতারা গিয়া প্যান্ডেল করেছে, বাঁশও ফুটছে, আস্তে আস্তে বাঁশ হালাই রাখছে, সাসা সারা বাঁশ, এই বাঁশের মধ্যে তো উষ্টা খাইয়া ফয়লা সারেত করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নৌকটা নাই, লুঙ্গিও শেষ নৌকও শেষ। তো ওমাকে কয়েছিলাম কিছু দুই তিনজনকে টসে দিয়ে টিপ্পা দুইটা থেকে ফিনকি দিয়ে রক্ত ছুটছে, তার সিফা দিয়া দুইটা গামছা দিয়ে ফেসাইয়া নিচে আখাউড়া আখাউড়া হাসপাতালে নিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তে উঠটাই তুলেছে। পরে ডাক্তার কয় অসম্ভব অসম্ভব, আপনি উঠতেই পারবেন না এখন। কয় কে রে? তো উঠলে তো আবার রক্ত ছুটবে, তো কি তা করেন? কয় 4 ঘন্টা হইতে কারণ লাগে। কয় ঘন্টা? 4 ঘন্টা হইতা রয়েছে, মাহফিল শেষ হয়েছে, হগলে বাইক গিয়া ঘুমাইয়া ফেসাব করতে উঠছে, তে রিক্সা লইয়া বাইতে। তারে যে ভাবলা করতাম যাচ্ছা যাচ্ছা ভালো আছি না, কথা তো বলস না। যখন উষ্টা খাইয়া নৌকাল যাইবা আর সেরত করে লুঙ্গিটা নাই ফাইবা। দেখ মনে করছে আমার এই প্যান্ট আমি যাইতাম পারাম, লুঙ্গি আর সিট না লেগেতে প্যান্ট তলায় উঠছে। আমিন বলো। আমরা তিনজন চাইছিলাম, বসিবে তিনজন হইয়া গেছে। এক নম্বরে না কেডা দিল? নাজির, আমিন নাজির। দুই নম্বরে গুলদা জানি খেড়াই দিছি, নাজির ভাই কইও, নাজির ভাইয়ে হইয়া গেছে 40,000। হেন কেডা না উজ্জ্বল ভাইয়ে দিয়া লাইছে রে 10,000, হয়ে গেল 2.5 লক্ষ টাকা। বলো মারহাবা। এইটা ষড়যন্ত্র। আমার 2.5 লাখ হইয়া সরছে, এখন আরেক উজ্জ্বলে দিলে 10,000 দেবে, ষড়যন্ত্র নাই। এখন কি হলাম? এটা তো বারণ লাগবো, এটা তো বসির ভাই যেটা রায় দিছে আমি তো রায় হালাইতাম পারতাম না। এখন তো তিনও যাওয়ান লাগে তো হিসাবে 3 লাখ করণ ছাড়া থামন যেত না তো। ওই দুই সভাপতি আবার সমর্থনের লেগে দুইজন মাসাল্লাহ বেড়াই মার হাবা কয় না রে। হইয়া গেছে আরেক উজ্জ্বল ভাইয়ে 10,000, হয়ে গেছে 2,60,000। আর মাত্র 60 জনে দিতে পারবা। তারপরে আন্দাজ তো টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না।
আল্লাহ, চারজন লোক ধন্য মায়ের ধন্য সন্তান। আমি জানি না রে কেডা আম্মা কবরে শোয়াইছো, কেডায় জানি আব্বা কবরে শোয়াইছো। একটা লোক মিলাই দাও, হুজুর আমি 10,000 টাকা দিয়ে দেব। প্রত্যেক দিনের মাহফিল এক মাহফিল মনে কইরো না, প্রত্যেক দিন মাছের জু লাগে না রে, আজ যা জু লাগিয়া গেছে, সিরা মশারিটা ইটা দিয়া হালাইলে ট্যাংরা মাছ দেখবি বাইরে দিয়া লাগিয়া ইয়া পড়ছে। মারহাবা কয় না রে। একজন লোক 10,000 দেন, মাশাআল্লাহ। কি নাম? সালাউদ্দিন। টাকা দিব, আপনি হাত তুলছেন কিন্তু, আপনি হাত তুললেন কিনা? আপনি 10,000 দিতে টাকা দিব সালাউদ্দিন, হাত তুললে আরেকবার না না, দুজনে মিললে 20,000 টাকা দিবেন। হাত তুলবেন আর জীবনে হাত তুললে। সালাউদ্দিনে 10,000। তোমার নাম কি? পারবেনি? আস্তে আস্তে দিও, দিও, ডাকলে দিব আল্লাহ, ইয়ে কুলাইতে পারতাম কিনা। সালাউদ্দিনে 10, মুসামি আব্দুল্লাহ বিপদ পড়ছে, জরিমানা হইছে 10, এখন হইয়া গেছে 20, আন্ডার হইয়া গেছে 80। মারহাবা কয় না রে। আর মাত্র দুইজনে দিতা পারবা। আমি জানি না কার কপাল মাদ্রাসার টেহা আছে।